আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় রাব্বুল আলমিনের নামে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা রায়হান টিভি ইউটিউব চ্যানেল ও রায়হান টিভি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন এবং দেখে আসছেন, সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। এবং যারা নতুন দেখছেন অল্প কিছুদিন ধরে, তাদেরকে জানাই সাদর সম্ভাষণ। বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। এই দেখুন, চিংড়ি মাছ কিনেছি গতকাল, আধা কেজি কিনেছি সাত রিয়াল দিয়ে, ঠিক আছে। এই চিংড়ি মাছ আজকে বেগুন, আলু, টমেটো, দেখেছেন বড় বড় মোটামুটি বেগুন, আলু, টমেটো দিয়ে আজকে ভুনা করব। ভিডিওটা কেউ স্কিপ করবেন না। দেখুন আমি কিভাবে চিংড়ি মাছকে কাটি, মানে আমি আবার মাথাটা ফেলে দিচ্ছি, শুধু মাথা আর লেজ, মানে সামনের দিকে এবং পিছনের দিক থেকে ফেলে দিচ্ছি। আর আর বডিতে যে ইয়াটা থাকে, আবরণটা থাকে, ওটা সমস্যা নাই, আমি এটা খেতে পারি। এই জন্যে আমি আমার যে সিস্টেমে আমি খাইতে মানে পছন্দ করি, সে সিস্টেমে আমি রান্না করছি। তো বন্ধুরা, এই দেখুন চিংড়ি মাছ কুটা হয়ে গেছে। মোটামুটি চারশো গ্রামের মতো নিয়ে নিয়েছি, আর আমাকে দিয়েছিল ছয়শো থেকে একটু বেশি গ্রাম। তো এখন যা যা দিয়ে রান্না করব উপকরণগুলো দেখুন, আলু আছে, টমেটো আছে, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। আলুটা সুন্দর করে আস্তে আস্তে, আসলে মহিলা মানুষরা কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রান্না করে, তাই না? আলু কাটা শেষ আমার, এখন রসুনটা ছিলে নিতে হবে। সবগুলো এক জায়গায় ছিলে ছিলে নিয়ে ওখানে রেখে দিব। আলুটা কেটে নিই। আলুটাকে আমি ছয় খণ্ড করব, দুই খণ্ড, চার খণ্ড, ছয় খণ্ড। এই ছয় খণ্ড করে, অর্থাৎ এটা ডিজাইনটা আমি আমার ওয়াইফের কাছে দেখছিলাম, পরে শিখছি। ও ও তো আবার ভিডিও দেখে আবার কবে, ও তুমি আমার কাছ থেকে দেখছো এই জন্য শিখছিলা, তাই না? ও তো এই কথা বলে ফেলবে, আল্লাহ। আচ্ছা যাক, সে কথা যার ওর কথা ও বলুক। দেখুন কিভাবে আলুগুলো আমি কাটি। হুম, আলুগুলা মোটামুটি দেখতে সুন্দরী, কিন্তু এর আগে আলু কিনেছিলাম, আলুগুলা বেশি ভালো ছিল না। রিয়াদ থেকে যেগুলো কিনেছিলাম, এগুলো দাম্মাম থেকে কিনেছি, কারণ আমি তো দাম্মামে আছি। যে বেগুনটাকে আমি সেম সাইজ করে, অর্থাৎ দুই ফালটি করে নিয়ে তারপরে এই যে এই সাইজ করে কাটবো, তাহলে আলুর সাইজ এবং বেগুনের সাইজ সেম সেম হবে, তাহলে খেতেও খুব মজা লাগবে। এই হলো বেগুনের সাইজ। টমেটোগুলা একটু জায়গাটা একটু করে নিই, কারণ প্লেটটা একটু ছোট, বড় প্লেটে আজকে কাটা বাছা করে নিই। টমেটোটা কাটবো এখন। বেগুন কাটা শেষ, টমেটো কাটবো। টমেটোর মাথাটা ফেলে দিলাম। বন্ধুরা, অনেক আশা করে ভিডিও বানাই, ভিডিওতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন কেমন হচ্ছে আমার ভিডিও এবং কেমন হচ্ছে রান্না, ঠিক আছে? অনেকেই অনেক ধরনের ভিডিও রিলিজ করে তাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে, কিন্তু আমি আমার নিজে ধারণ করা এবং নিজে উপস্থিত থেকে প্রত্যেকটা ভিডিও আমি তৈরি করার চেষ্টা করি সবসময়। টমেটোগুলো কাটা হয়ে গেল। টমেটো আসলে কতকগুলো আসলে একটু ট্যাপ টুপ খায়া আছে, তাতে সমস্যা নেই, ফ্রিজে ছিল তো। ফ্রিজে আসলে দুই তিন দিন বা পাঁচ দিন থাকলে একটু কেমন জানি হয়ে যায়। পেঁয়াজটা কাটবো এখন, দেখেন আমি কীভাবে পেঁয়াজ কাটি। আলহামদুলিল্লাহ মোটামুটি আগের চাইতে এখন অনেক ফাস্ট পেঁয়াজ কাটতে পারি। কি বলেন দর্শক, আমার পেঁয়াজ কাটাটা কি পছন্দ হচ্ছে আপনাদের? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বারবার একটি কথাই কিন্তু আপনাদেরকে বলছি, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না। পুরা ভিডিওটাতে সেই মজা করে আমি রান্না করছি, অনেক আনন্দ করে। আজকে সকালবেলা একদম, কারণ গতকাল আমার শুক্রবার ছিল আমার বন্ধের দিন অফিসের, আজকে সকালবেলা ফজরের নামাজ পড়ে তারপরে এই আয়োজন। আর গতকাল একটা স্ট্যান্ড কিনছি মাত্র তিন রিয়াল দিয়ে। স্ট্যান্ডটা আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে দেখাবো। পেঁয়াজ কাটা শেষ, তিন রিয়াল দিয়ে একটা স্ট্যান্ড কিনছি, সেই রকম স্ট্যান্ড প্লাস্টিকের। পেঁয়াজগুলা এই প্লেটটা আসলে একটু ছোটোই আজকে, এটা ভাতের প্লেট তো, কিন্তু আমার বড় প্লেটটা আজকে আমি ব্যবহার করিনি। এখন রসুনগুলো দেখেন আমি কি স্টাইলে রসুন কাটি, একদম লম্বা লম্বা স্টাইল। অনেকে আছে ছোট ছোট স্টাইল করে কাটে, কিন্তু না, আমারটা হলো লম্বা স্টাইলে আমার পছন্দ হয় বেশি, মানে কাটতে ধরতে মজা।
এখন কাঁচামরিচগুলা আদাটা কাটবো, কাঁচামরিচগুলো সাইড করে রাখলাম। আদা কুচি, অনেকে তো ধরেন এখানে তো প্রবাস না, বুঝেন না, একজন প্রবাসী ব্লেন্ডার প্রথমে এসে মাত্র অল্প কয়েকদিন হয় আমার চাকরি হয়েছে, মাত্র দেড় মাস চলতেছে, তে আমি ব্লেন্ডার কই পাবো, ব্লেন্ডার নাই আমার। আমি কুচি কুচি করে একদম কেটে তারপরে দিব, কারণ মাছের মধ্যে আদা না দিলে আবার স্বাদ লাগে না। এটা আমার বউয়ের কাছে শিখছি একটু। এই আদা কুচি করা শেষ। আদাগুলো আসলে নষ্ট হয়ে যাচ্ছে আমার। কাঁচামরিচ কাটতেছি, কাঁচামরিচকে আজকের স্টাইলটা একটু চেঞ্জ করলাম, এটা কুচি কুচি করলাম, কারণ বেগুন আলু টমেটো দিয়ে চিংড়ি মাছ ভুনা করবো তো, এই জন্য এই স্টাইলটা করলাম। আর ঝোল করলে অন্য স্টাইল করতাম। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকুন এবং প্রতিনিয়ত আমাকে উৎসাহ যোগাবেন ভিডিও বানানোর জন্য, তাহলে আমি আমি আবার খুব ভিডিওর পাগল। শেষ কাঁচামরিচ কাটা, এই যে দেখেন আমার সব কিছু কাটা শেষ। এখন চলুন আমার সাথে চুলায়। এই যে আমাদের আরও কোম্পানির যে চুলা, এটা হলো ইলেকট্রিক চুলা। ইলেকট্রিক চুলাতে আমি রান্না করি। আমরা যেখানে এখানে যে কয়েকজন থাকি সবাই আমরা তিনজন থাকি, এটাতে রান্না করি। এই তেল দিয়ে দিলাম, তারপর দেবো কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়া শেষ। এখন পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব, তেলটা আস্তে আস্তে গরম হচ্ছে। গাইস আল্লাহ, এত কিছুই নিয়ে আসছি, তেজপাতা আনতে তো আমার মনে নাই। যাক যাক, আজকে তেজপাতা ছাড়াই, তেজপাতা তো আসলে সব তরকারিতে দিলে তো আর সেরকম মানানসই হয় না, এই জন্য আমি তেজপাতার কথা এইভাবে এই জন্যই মনে ভুলে গেছি, তাই না? আচ্ছা যাই হোক, টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোর পরিমাণ একটু বেশি দিচ্ছি, কারণ কালারটা অনেক সুন্দর হইতে হবে তরকারিটার, কারণ দর্শক তো নাহলে বলবে কেমন কালার হইলো। এই যে চিংড়ি মাছ, এখন চিংড়ি মাছ দিয়ে দিব। তার আগে মশলাটা একটু কষাই নিই। এই যে জিরা দিব এখন, একটু বেশি পরিমাণে জিরা আমি খাই, নাহলে মাছের যে একটা আষ্টা গন্ধ এটা থাকবে, জিরার জন্য গন্ধটা চলে যাবে। অনেকে আছে না, জিরা প্রত্যেকটা তরকারির মধ্যে আবার লাস্টে আবার ভেজে দিয়ে দেয়, ভেজে গুঁড়া করে দেয়, কিন্তু আমার আবার ওটা সময় নাই, বা ওটা আমার একটু বিরক্ত লাগে, ভাজবো কোন সময় আবার গুঁড়া করবো কোন সময়, সেটা ঠিক আছে না? আচ্ছা যাই হোক, গরম মশলা দিচ্ছি, কারণ চিংড়ি মাছ, সাগরের চিংড়ি মাছ। এখন লবণ দিব, পরিমাণ মতো লবণটা দিব, কারণ যতখানি আমার আলু, যতখানি আমার বেগুন আর মশলা, সেই পরিমাণ মতোই লবণটা দিব।
বারবার বলতেছি, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন কেমন হচ্ছে আমার রান্না, ঠিক আছে? কমেন্ট না করলে কিন্তু আমি কষ্ট পাবো, কারণ আমি অনেক কষ্ট করে এই সকালবেলা না ঘুমায় আপনাদের জন্য এই রান্নার ভিডিওটা তৈরি করতেছি। ঢেকে দিব এখন মশলাটা কষার জন্যে, ঠিক আছে? ঢেকে দিলে কিছুক্ষণ পরে আবার দেখবো। এই যে এখন ওহ মাশাআল্লাহ, মশলাটা একটা সেরকম ফ্লেভার বাড়াইছে, হুম সেই ফ্লেভার বেড়াইছে মশলার। গরম মশলা দিছি, দারুচিনি দিছি, এখন আমরা হলুদ দিব। হলুদটা আমি একসাথে দিই না, কারণ যে হলুদটা যদি ভালোভাবে না পেস্টিং হয় এর সাথে, এই জন্য আমি একটু পরে দিই। সামান্য পরিমাণ হলুদ দিব, কারণ এই হলুদটা এত বেশি কালার হয় আর বেশি হলুদ দিলে আবার তিতা হয়ে যাবে, এই জন্য আমি সামান্য পরিমাণে হলুদ দিই। কারণ এর আগে তরকারি রান্না করছিলাম, তিতা হয়েছিল, পরে আমি আমার ওয়াইফকে জিজ্ঞেস করলাম কী ব্যাপার তরকারি তিতা হলো কেন, তো হলুদ তোমার বেশি হয়েছে। ঝালটা একটু বেশি খাই, কারণ গাজীপুর বিয়ে করছি তো ঝাল বেশি বেশি খাইতে খাইতে অভ্যস্ত হয়ে গেছি, এই জন্য ঝাল বেশি না খেলে ভাল লাগে না। গাজীপুরের মানুষ তো আবার ঝাল বেশি খায়, কি বলেন গাজীপুরের দর্শক যারা যারা আছেন অবশ্যই। আচ্ছা, এখন পানি দিয়ে দিই। পানি দিয়ে সামান্য একটু পানি দিয়া মশলাটা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিই, মশলাটা কষতে থাক, ঠিক আছে? এখন ঢেকে দিব, এই পাঁচ সাত মিনিট ঢেকে দিলে এই দেখেন মশলার কি কালার এসে গেছে। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব আস্তে আস্তে উপর দিয়ে দিয়ে তারপরে সুন্দর করে চিংড়ি মাছগুলোর মধ্যে জানি মশলাগুলা মাখা মাখা হয়ে যায়। মোটামুটি বড়ই সাইজ, কি বলেন গাইস? চিংড়ি মাছগুলা দুই কেজি নিলে কয় পঁচিশ টাকা। তাই আমি তো আসলে একা মানুষ, আর মাসের শেষ টাকারও একটা ব্যাপার আছে। যাক, আমি ছয়শো গ্রাম সাড়ে ছয়শো গ্রাম দিছে আমাকে, সাত টাকা নিছে, সাত রিয়াল। বারবার বলছি, টাকার কথা যখন বলবো তখন কিন্তু আপনারা টাকা মনে করবেন না, এটা মনে করবেন সৌদি আরব থেকে যেহেতু আমি আছি, এটা হলো এটা হবে রিয়াল। ওকে, এখন আলু আর বেগুনটা দিয়ে দেবো। মশলা এবং চিংড়ি মাছ কষানো হয়ে গেছে, আগে বেগুনটা দেবো। চারটে বেগুন দেখছিলেন না গাইস? চারটে বেগুনের মধ্যে একটা বেগুন পচা ইয়া পোকা আলা বের হয়েছে, পরে ফেলে দিয়েছি ওটা। বেগুন কিনছিলাম ছয় টাকা, ছয় রিয়াল কিলো। এখন আলু এবং বেগুনটা সুন্দর করে মাখায় নিব। আল্লাহ রে, ধরে যাচ্ছে কিসের জন্যে? আসলে আমাদের এই চুলাটা আছে না, প্রচণ্ড হিট হয় গাইস, বুঝছেন? এখন সামান্য পানি দিয়ে দেবো, দিয়া এই আলু আর বেগুন আর হলো চিংড়ি মাছটা কষায় নেব। কষায় নিয়ে তারপরে কিছুক্ষণ পরে আলুটা সিদ্ধ হওয়ার জন্যে ইয়ে দিয়ে দিব, পানি দিয়ে দিব। কিছুক্ষণ থাক, একটু হ্যাঁ একটু লাড়া ছাড়া এভাবে না দিলে আসলে যে সাইড দিয়ে মশলা লেগে আছে, মশলাটা নাহলে আবার ধরে যাচ্ছে। আসলে এক একজন এক এক স্টাইলে রান্না করে তো, আর আমি তো ছেলে মানুষ, ছেলে মানুষের রান্না আর কেমন হবে, মেয়ে মানুষের মতন কি হবে বলেন দেখি। এই যে এখন ও বেগুন আর আলু আর চিংড়ি মাছের যে একটা ফ্লেভার বাড়াইছে গাইস, আপনারা আবার খাইতে চান না কিন্তু, দিতে পারবো না কিন্তু, আগে বলে দিলাম, ঠিক আছে? খাইতে চাইলে কিন্তু দিতে পারবো না, কারণ আমারই হয় না, আপনাদেরকে দিব কই থেকে বলেন। আচ্ছা যাই হোক, অনেক কথাই বললাম গাইস, ভিডিওকে আর দীর্ঘায়িত করব না, কারণ ভিডিওটি যখন আমি বানাচ্ছিলাম তখন অনেক সময় ব্যয় করে বানাচ্ছিলাম। ভিডিওটাকে এডিটিং টেডিটিং করে মোটামুটি পনেরো মিনিটের ভিডিওতে আমি নিয়ে আসছি। জানি না কতখানি আপনাদের মানে মন মতো করতে পারবো। এখন আলুটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম, আলু এবং বেগুনটা সিদ্ধ হওয়ার জন্য এবং সুন্দরভাবে একেবারে কষানোর জন্যে আলু এবং বেগুনটা জানি সিদ্ধ হয় ভালোভাবে। কালারটা কেমন আসছে একটু জানান অবশ্যই। তো বন্ধুরা এখন এই দেখেন বুদবুদ শুরু হয়ে গেছে, প্রচণ্ড হিট হয় আমাদের এই চুলাটা। আলহামদুলিল্লাহ আরও কোম্পানিতে চাকরি পাওয়ার সুবাদে গ্যাস কিনা লাগে না, কিচ্ছু কিনা লাগে না, রান্না করি খাই আর চাকরি করি। কিছুক্ষণের মধ্যেই আশা করি হয়ে যাবে। এই দেখেন, আসলে ক্যামেরায় না আসলে মানুষ কি বলবে তাই না? তাই একটু ক্যামেরা আসতে বাধ্য হলাম যে কে রান্না করতেছে আর কে ভিডিওটা বানাচ্ছে, এই জন্যেই। মোটামুটি পাঁচ সাত মিনিটের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
চিংড়ি মাছ, আলু, বেগুন ও টমেটোর ভুনা। ঠিক আছে বন্ধুরা, তে ভিডিওকে আর দীর্ঘায়িত করব না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই রায়হান টিভি ইউটিউব চ্যানেল ও Raihan T V Facebook page subscribe ও ফলো দিয়ে আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন সেই কামনায় আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আবু রায়হান। এই দেখুন হয়ে গেছে আমার চিংড়ি মাছের দো পেঁয়াজু বা ভুনা। চিন্তা করতেছি কেমন যে হবে ভিডিও, যাই হোক চেষ্টা করছি, চেষ্টার কোনো ত্রুটি রাখিনি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।